All content provided by this channel is meant for educational purpose. Before buying a plant or fertilizer, verify it. In case of any harassment or money loss, the channel will not be responsible.
নমস্কার ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনাদের অনেক স্বাগত আমার গোল্ডেন নার্সারির দ্বিতীয় পর্বে। ঠিক আছে, তো এখানেও কিন্তু আরও অনেক নিত্য নতুন ফলের গাছ আমি এখন দেখাবো দ্বিতীয় প্রতিবেদনের মাধ্যমে, দাদার চ্যানেলের মাধ্যমে। তো এটা কিন্তু কাশ্মীরি রেড চেরি, যেটা আমরা ফলের দোকানে সচরাচর খেয়ে থাকি বা ফলের দোকানে অ্যাভেলেবেল পাওয়া যায়। এই ধরনের কিন্তু গ্রাফটিংয়ের এত বড় বড় হাইটের গাছ 3 থেকে 4 ফুটের প্রচুর আছে হাজার হাজার স্টকে। এই ধরনের গাছ কিন্তু আমরা বিক্রি করছি মাত্র 300 টাকা পিস। আর কেউ পাইকারি নিলে, বেশি নিলে সব গাছের ক্ষেত্রেই কিন্তু দাম তখন আরও কিছুটা কমে যাবে। এটা কিন্তু হরিমোহন 99, যেটা হট ক্লাইমেট বা HR 99 নামে পরিচিত, এটাও কিন্তু গ্রাফটিংয়ের গাছ। এই ধরনের গাছ কিন্তু আমরা বিক্রি করছি 100 টাকা করে। এগুলো কিন্তু আছে পাকিস্তানি লং মালবেরি, ঠিক আছে। তো এগুলো কিন্তু সবই গ্রাফটিংয়ের গাছ। আর এই ধরনের গাছ কিন্তু আমরা দাম রেখেছি মাত্র 150 টাকা পিস, এত সুন্দর সুন্দর হাইটের গ্রাফটিংয়ের গাছ। তাছাড়াও কিন্তু এগুলো আছে আলমন্ড বাদাম, যেটা ড্রাই ফ্রুটের মধ্যে খুবই বিখ্যাত একটা ফল, ড্রাই ফ্রুট। তো এই ধরনেরও কিন্তু গ্রাফটিংয়ের গাছ আমরা বিক্রি করছি মাত্র 150 টাকা পিস। তাছাড়া কিন্তু এগুলো আছে আখরোট বা ওয়ালনাট, এটাও কিন্তু ড্রাই ফ্রুটের মধ্যে। এই ধরনের গাছও কিন্তু আমরা বিক্রি করছি 150 টাকা করে। এই ধরনের কিন্তু প্রচুর অজস্র স্টক আমি দ্বিতীয় পর্বের মধ্যে দেখাবো। তাছাড়াও আরও অনেক রকম ফলের ভ্যারাইটি আপনাদেরকে দেখাবো। তো আপনাদেরকে সবাইকে রিকোয়েস্ট করব ভিডিওটাকে স্কিপ না করে অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। আমি চেষ্টা করব যত আইটেম আপনাদেরকে দেখাবো।
বন্ধুরা, আমি অভিজিৎ আর আপনারা দেখছেন Green World. দ্বিতীয় প্রতিবেদনে কিন্তু আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, এতক্ষণে কিন্তু আপনারা বুঝতেই পেরেছেন যে আমি আজকে কোন নার্সারিতে দাঁড়িয়ে আছি। আমি কিন্তু দাঁড়িয়ে আছি golden Nursery. আর golden Nursery মানে কিন্তু প্রচুর ইউনিক কালেকশনস, একটা প্রতিবেদনের মাধ্যমে কিন্তু কখনোই দেখানো সম্ভব নয়। তো আমার সাথে আছে আরও একবার দাদাকে Green World চ্যানেলে স্বাগত। দাদা, আমরা যে প্রতিবেদন আজকে দর্শক বন্ধুদের উদ্দেশ্যে তুলে ধরছি, মূলত আমরা আজকের কোন জায়গায় দাঁড়িয়ে আছি?
আমরা এখন আছি কিন্তু গোল্ডেন নার্সারিতে, ঠিক আছে, যেখানে কিন্তু সবাই এক নামে বা এক ডাকে চেনে এক্সোটিক আইটেম বা এক্সোটিক কালেকশন মানে নিত্য নতুন ফলের ভ্যারাইটি মানেই golden Nursery. আর একটা দুটো না, অজস্র স্টক আপনাদের সবই সামনে আছে, ঠিক আছে। তো সেগুলোও আজকে দাদার Green World চ্যানেলের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তো আপনাদেরকে সবাইকে রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটাকে স্কিপ না করে মনোযোগ সহকারে দেখবেন। যারা নিত্য নতুন ফলের ভ্যারাইটি বাড়িতে বসাতে খুব পছন্দ করেন তাদের পক্ষে খুবই ভালো একটা ভিডিও হবে।
একদম। তো দাদার কথা রেস ধরেই আমি অনুরোধ করব আপনাদেরকে যে ভিডিওটি স্কিপ না করে দেখার, কিন্তু ভিডিও ছেড়ে যাবেন না, কারণ ভিডিও ছেড়ে গেলে কিন্তু আপনাদের অনেক তথ্য অজানা থেকে যাবে। প্রত্যেকটা ভ্যারাইটি কিন্তু দাম সহযোগে ভিডিও থাকবে, দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। আমরা এক এক করে দাদার সঙ্গে দেখে নেব কি কি ভ্যারাইটিস দাদা এখানে রয়েছে এবং দাদা আমাদেরকে কি কি ভ্যারাইটিস দেখায়। তো চলুন এক এক করে দেখে।
কিন্তু কোকোনাট ট্রি, নারকোল গাছ, ঠিক আছে? তো নারকোল গাছেরও কিন্তু আমার কাছে 4 থেকে 5 রকম প্রজাতি আছে বর্তমানে। এটা কিন্তু মালয়েশিয়ান গ্রিন, যেটা 4 বছরে একদম গ্যারান্টি সহকারে ফল আসবে। মালয়েশিয়ান গ্রিন, ইয়েলো, গঙ্গাবর্ধন, সব ধরনের নারকোলও কিন্তু আমার কাছে অজস্র আছে স্টকে। এগুলো কিন্তু আমরা দাম রেখেছি মাত্র 250 টাকা থেকে শুরু। তাছাড়াও কেরালিয়ান সিওডি, ইয়েলো কোকোনাট সবই কিন্তু দেখাবো এখন। ফ্রেন্ডস, এটা কিন্তু HR 99 apple, ঠিক আছে? এই সব ধরনের গাছ কেউ পাইকারি নিতে চাইলে বা খুচরো নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। এগুলো কিন্তু আমাদের কাছে হাজার হাজার স্টক আছে, সবই গ্রাফটিংয়ের গাছ। এই ধরনের গাছ কিন্তু আপনাদের পরিমাণ অনুযায়ী দিতে পারবো।
আরও একটা বেডের সামনে এখানে কিন্তু প্রচুর দেখা যাচ্ছে সবেদার ভ্যারাইটি। প্রথমেই জানতে চাইবো এটা কি ভ্যারাইটির সবেদা আছে?
সবেদা আমার কাছে কিন্তু বর্তমানে 3 থেকে 4 রকম স্টক আছে। এগুলো কিন্তু কালোপাতি সবেদা, ঠিক আছে?
আচ্ছা,
তো এইগুলো কিন্তু সব কিন্তু জোড় বা গ্রাফটিংয়ের গাছ। এই ধরনের এত সুন্দর সুন্দর গাছ কিন্তু আমরা বিক্রি করছি মাত্র 50 টাকা থেকে শুরু। তাছাড়াও ব্যানানা সবেদা যেটা লম্বা হয় সেটাও কিন্তু আমার কাছে আছে।
একদম।
এটাও হাইব্রিড সবেদা, কালোপাতি সবেদা, এগুলো আমার কাছে অজস্র স্টক আছে।
একটু জানিয়ে দেবো যে এখানে কিন্তু প্রতিবেদনের মাধ্যমে দেখানো ভ্যারাইটিসগুলো কিন্তু প্রত্যেকটাই আপনারা অনলাইন এবং অফলাইনে পাবেন এবং খুচরো এবং পাইকারি, যারা পাইকারি হারে নিতে চান তারাও কিন্তু এই ধরনের ভ্যারাইটিসগুলো পাইকারি হারে নিতে পারেন এবং ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে বসে কিন্তু আপনারা এই ধরনের ভ্যারাইটিস অনলাইনে নিতে পারেন।
তো ফ্রেন্ডস, এগুলো কিন্তু আছে কাশ্মীরি চেরি, ঠিক আছে? এগুলো রেড কাশ্মীরি চেরি, যেটা আমরা ফলের দোকান থেকে খেয়ে থাকি, খুব সুস্বাদু একটা চেরি। এই ধরনের কিন্তু সবই গ্রাফটিংয়ের গাছ। এগুলো কিন্তু একটা দুটো না, হাজার হাজার আছে স্টকে। পাইকারি বা খুচরোর ক্ষেত্রে কিন্তু এই ধরনের গাছ আমরা দাম রেখেছি 300 টাকা, কিন্তু কেউ পরিমাণে বেশি নিলে সেক্ষেত্রে আমরা দাম আরও অনেকটাই কমিয়ে দেওয়ার চেষ্টা করব। তো ফ্রেন্ডস, এগুলো কিন্তু আখরোট গাছ বা ওয়ালনাট গাছ, ঠিক আছে? ড্রাই ফ্রুটের মধ্যে এই ধরনের গাছও কিন্তু অজস্র আছে স্টকে। এই ধরনের গাছ কিন্তু নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন গোল্ডেন নার্সারিতে। তো এই ধরনের গাছও কিন্তু পাইকারি বা খুচরো সবই কিন্তু আপনাদের জন্য অ্যাভেলেবেল আছে। তো স্ক্রিনে দেওয়া নম্বরে গোল্ডেন নার্সারির সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন। এই ধরনের গাছ কিন্তু প্রচুর পেয়ে যাবেন স্টকে। ফ্রেন্ডস, এগুলো কিন্তু হোয়াইট চন্দন, শ্বেতচন্দন যেটা যে নামে আমরা জানি। তো এই ধরনের গাছও কিন্তু চন্দন গাছ আমার কাছে সাদা চন্দন, লাল চন্দন সব ধরনের গাছই কিন্তু হাজার হাজার থাকে স্টকে, আপনাদের সামনেই আছে। এই ধরনের গাছ কিন্তু আমরা স্টার্টিং প্রাইস রেখেছি মাত্র 80 টাকা পিস, আর লাল চন্দনের ক্ষেত্রে মাত্র 50 টাকা পিস। তো এই ধরনের গাছও কিন্তু যদি কেউ পাইকারি বা খুচরো অনলাইন অফলাইন নিতে চান তাহলে কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার গোল্ডেন নার্সারিতে। তাছাড়াও কিন্তু এদিকে কিন্তু আরও অনেক রকম নিত্য নতুন ফলের ভ্যারাইটি আছে, যেমন ওগুলো কিন্তু প্যাশন ফ্রুট, ঠিক আছে, খুবই সুস্বাদু একটা জুসের জন্য ফল। তাছাড়া এদিকে কিন্তু স্পাইসেস প্লান্ট আছে, লবঙ্গ গাছ, ওদিকে আছে কারি পাতা, তাছাড়া ওই সাইডে আছে ডালচিনি। ফ্রেন্ডস, এগুলো কিন্তু সুপার ভাগওয়া আনার বা ডালিম, পোমোগ্রানেট, এই ধরনের কিন্তু গাছ আমার কাছে কলমের গাছ অজস্র আছে স্টকে, গাছে অনেক গাছে ফুলও পেয়ে যাবেন। তো এই ধরনের গাছ কিন্তু আমরা বিক্রি করছি মাত্র 50 টাকা পিস, আর পাইকারি নিলে কিন্তু সেক্ষেত্রে দাম আরও অনেকটাই কমে যাবে। বন্ধুরা, এগুলো কিন্তু সবই গ্রাফটিংয়ের গাছ। এখানে কিন্তু আছে পিচ, যেটা পিচ ফল আমরা জানি খুব সুস্বাদু একটা ফল। তাছাড়া কিন্তু এদিকে আছে আলমন্ড, যেটা কিন্তু ড্রাই ফ্রুটের মধ্যে একটা ভালো।
একদমই।
তো এই ধরনের কিন্তু গ্রাফটিংয়ের গাছ আমরা 150 টাকা 200 টাকা বিক্রি করছি। সেক্ষেত্রেও কিন্তু পাইকারি কেউ বেশি পরিমাণে নিলে সেক্ষেত্রেও কিন্তু দাম আরও অনেকটা কমিয়ে দেওয়া হবে।
একদমই তাই। চলে এসেছি আমের বেডের সামনে। গোল্ডেন নার্সারির যে আমের কালেকশন সেটাও কিন্তু আপনাদের সঙ্গে আমি একটু শেয়ার করতে চাই। এইখানে দাদা প্রচুর আম কিন্তু দেখতে পাচ্ছি। প্রথমে আপনি বলুন এখানে আপনার কি কি প্রজাতির আম রয়েছে?
আমের কিন্তু আমার কাছে নিত্য নতুনের মধ্যে এই মুহূর্তে 15 থেকে 20 রকম আইটেমস আছে, যেগুলো আমার আরও অন্য নার্সারিতেও আছে।
হুম হুম
এখানে কিন্তু এখন দেখাবো কিছু রেয়ার আইটেম, যেমন এটা কিন্তু ভেরিকেটেড ম্যাঙ্গো, ঠিক আছে, পাতাটা দেখলেই বুঝতে পারবেন আমটাও ভেরিকেটেড হবে, পাতাটাও ভেরিকেটেড।
আচ্ছা, মানে আমটাও ভ্যারিকেটেড হবে
তো এগুলো কিন্তু সবই গ্রাফটিংয়ের গাছ। এইগুলোও কিন্তু আমার কাছে অজস্র স্টক আছে। তাছাড়া এগুলো কিন্তু ব্ল্যাক কস্তুরি ম্যাঙ্গো, যেটা পাতাটাও কালো আর আমটাও কালো হবে, ঠিক আছে,
এবং আমটাও কালো, এবং এই ধরনের ভ্যারাইটিতে কিন্তু এই ওয়েদারে কিন্তু খুব সুন্দর ফলন আসে।
খুব সুন্দর ফলন আসে। তাছাড়া এটাও কিন্তু আমরা জানি এটা খুবই বিখ্যাত আম, RTE2 mango, ঠিক, হ্যাঁ, অস্ট্রেলিয়ান একটি প্রজাতি।
অস্ট্রেলিয়ান একটি প্রজাতি
এটার কিন্তু ফলের সাইজ অনেকটা 1 কিলোর ধারে যায়, আর খুব সুন্দর ফল হয় এতে, দেখতেও খুব সুন্দর হয়।
এবং দেখতেও খুব সুন্দর।
এইগুলো কিন্তু সবই গ্রাফটিংয়ের গাছ। এই ধরনের গাছ কিন্তু আমার কাছে প্রচুর আছে কালেকশানে। আমের ভ্যারাইটি 15 থেকে 20 রকম ভ্যারাইটি আছে বর্তমানে। আর তাছাড়া এটা কিন্তু আছে নামডগমাই, নামডগমাই ইয়েলো, নামডগমাই সিম ওয়ান, সব ধরনের কিন্তু আমের ভ্যারাইটি গ্রাফটিংয়ের গাছ আমার কাছে অজস্র আছে স্টকে। তো আপনারা আমের ভ্যারাইটি লাগাতে ইন্টারেস্ট হলে তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই যোগাযোগ করতে হবে গোল্ডেন নার্সারিতে, স্ক্রিনে দেওয়া নাম্বার।
আর এই যে আমের ভ্যারাইটিগুলো রয়েছে, আপনারা কিন্তু প্রত্যেকেই জানেন যে আমগুলো যে ভ্যারাইটি দাদা দেখাচ্ছে, প্রত্যেকটা গাছের হেলথ দেখেছেন এবং কি সুন্দর গ্রোথ, প্রত্যেকটা পাতা কিন্তু ফ্রেশ, এবং এই ধরনের গাছগুলো থেকে কিন্তু আমরা খুব দ্রুত ফল পেতে পারি আমাদের ছাদ বাগানে। কি দাদা? একদম
একদমই তাই। বন্ধুরা, এটা কিন্তু পাকিস্তানি পাতি, ঠিক আছে?
আচ্ছা
আমাদের এখানে আমরা যেমন কলকাতা পাতি দেখি, এটা কিন্তু পাকিস্তানি পাতি, যেটা কলকাতা পাতি বা শিয়ালদা পাতি বলে অনেকে, তার থেকেও কিন্তু অজস্র পরিমাণে এতে ফলন হয়। এখনও কিন্তু না, রেড পাতিটা আলাদা, ঠিক আছে?
আচ্ছা, এটাই কি রেড পাতি বলে আমরা চিনি? আচ্ছা,
কিন্তু এটাতে কিন্তু অজস্র পরিমাণে ফলন হয়। এটা কিন্তু মানে একদমই কি বলবো, মানে চাষিদের ক্ষেত্রে কিন্তু কমার্শিয়াল একটা খুব সুন্দর ভ্যারাইটি, লাভজনক ভ্যারাইটি।
মানে লাভজনক একটা প্রজাতি
প্রচুর অজস্র গাছে আমার ফুল আছে, প্রচুর প্রচুর ফল হয় এই ধরনের, সারা বছরই 12 মাসই ফল পাবে।
এবং প্রচুর ফল হয় এই ধরনের ভ্যারাইটি থেকে, এবং সারা বছরই ফল পাওয়া যায়।
এই ধরনের কিন্তু গ্রাফটিংয়ের গাছ আমরা বিক্রি করছি মাত্র 150 টাকা করে পিস।
যারা এতদিন কিন্তু কলকাতা পাতির ওপর নির্ভরশীল ছিলেন, তারা কিন্তু এই অল্টারনেটিভলি এই পাকিস্তানি পাতি লাগাতে পারেন, কারণ এই ধরনের ভ্যারাইটি থেকে প্রচুর পরিমাণে কিন্তু আমরা ফল পাবো,
প্রচুর পরিমাণে ফল পাবেন। তো বন্ধুরা, এটা কিন্তু সেই সিওডি নারকল বা হলুদ ডাব, বা যেটাকে আমরা কেরালিয়ান নারকল বলে জেনে থাকি, যেটা কিন্তু 4 বছরে ফল চলে আসে। আর এগুলো কিন্তু সবই প্যাকেটের গাছ। তো এত সুন্দর সুন্দর এত বড় হাইটের গাছ আমি কিন্তু বিক্রি করছি মাত্র 150 টাকা পিস। আর পাইকারি নিলে কোনো বন্ধু, সেক্ষেত্রে কিন্তু তার ক্ষেত্রে দাম আরও অনেকটাই কমে যাবে। বন্ধুরা, এগুলো কিন্তু পিয়ার বা নাশপাতি গ্রাফটিংয়ের গাছ, এগুলোও কিন্তু 4 ফুট হাইটের গাছ। এই ধরনের কিন্তু গাছ আমার কাছে অজস্র আছে স্টকে, হাজার হাজার। এই ধরনের গাছ কিন্তু কেউ নিতে চাইলে সেক্ষেত্রে দাম মাত্র 100 টাকা। আর পাইকারি নিলে কিন্তু সেক্ষেত্রে দাম আরও অনেক কম রাখা হবে। তাছাড়াও কিন্তু এদিকে আরও চেরি আছে, তাছাড়াও কিন্তু ওদিকে পার্সিমন আছে গ্রাফটিংয়ের, যেটা জাপানের খুব একটা জাতীয় ফল, বিখ্যাত ফল, ঠিক আছে?
একদম জাতীয় ফল।
তো পার্সিমন, নাশপাতি, কিভি, চেরি, ঠিক আছে, এই ধরনের কিন্তু সব রকম গাছই আমার কাছে আছে। তো এইগুলো নিতে চাইলে কিন্তু অবশ্যই যোগাযোগ করতে হবে গোল্ডেন নার্সারিতে, স্ক্রিনে দেওয়া নাম্বার।
একদমই।
এগুলো কিন্তু স্ট্রবেরি পেয়ারা, ঠিক আছে? কেউ কিন্তু পাতাটা দেখলে বলবে না এটা পেয়ারা গাছ, কিন্তু এটাও কিন্তু একটা পেয়ারার প্রজাতি, স্ট্রবেরি পেয়ারা। এটা কিন্তু রেড, ইয়েলো সব ধরনের গাছই আমার কাছে আছে। তাছাড়াও কিন্তু এদিকে কিন্তু এগুলো আছে, এটা খুবই মানে মিরাক্কেল ফল, যেটা টক ঝাল মিষ্টি সব রকম। গাছে কিন্তু অটোমেটিক ফুলও আছে। এই ধরনের গাছ কিন্তু বড় বড় গাছ আমরা বিক্রি করছি মাত্র 150 টাকা করে পিস। পাইকারি নিলে সেক্ষেত্রে দাম আরও কম রাখা হবে। তাছাড়াও কিন্তু এদিকে স্পাইসেস গাছের মধ্যে এটা কিন্তু আছে অল স্পাইস বা মিট মশলা। এই ধরনের গাছও কিন্তু অজস্র হাজার হাজার আছে স্টকে। এই ধরনের গাছও কেউ নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার গোল্ডেন নার্সারিতে।
তাছাড়া কিন্তু এদিকে আছে সুপারি। সুপারির মধ্যে কিন্তু এটা কিন্তু একটা বেস্ট কোয়ালিটি, যেটা কিন্তু একদম শর্ট টাইমে আর হাইব্রিড প্রজাতির সুপারি। এটা কিন্তু নাম হচ্ছে ইন্টারমঙ্গলা। এই ধরনের গাছও কিন্তু কেউ যদি পাইকারি পরিমাণে নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া গোল্ডেন নার্সারির নাম্বারে। আর এই ধরনের গাছ কিন্তু আমরা বিক্রি করছি মাত্র 70 টাকা পিস। পাইকারি নিলে সেক্ষেত্রে কিন্তু দাম আরও অনেক কম রাখা হবে। এটা কিন্তু পেস্তা গাছ, ঠিক আছে? তো এই পেস্তা গাছেরও কিন্তু আমার কাছে অজস্র কালেকশান আছে, পাইকারির ক্ষেত্রে কিন্তু খুবই সুবিধাজনক। এই ধরনের গাছ কিন্তু আমরা বিক্রি করছি মাত্র 100 টাকা পিস, আর পাইকারি নিলে সেক্ষেত্রে কিন্তু দাম আরও অনেক কম রাখা হচ্ছে। তো ফ্রেন্ডস, এটা কিন্তু পাঞ্জাব কিন্নু, ঠিক আছে? খুবই মানে কমলা লেবুর মধ্যে একটা ফেমাস ভ্যারাইটি, আর অজস্র পরিমাণে ফল হয়। ছাদ বাগানের ক্ষেত্রে কিন্তু খুবই ভালো একটা গাছ। এই ধরনের কিন্তু সবই গ্রাফটিংয়ের গাছ। এই ধরনের গাছ কিন্তু আমরা বিক্রি করছি মাত্র 150 টাকা পিস। তাছাড়া এদিকে কিন্তু আছে আলু বোকরা, ঠিক আছে? আলু বোকরা বা প্লাম, যেটা রেড কালারের খুব সুন্দর একটা ভ্যারাইটি, সবই গ্রাফটিংয়ের গাছ। এই ধরনের গাছও কিন্তু আমরা বিক্রি করছি মাত্র 150 টাকা পিস। এক্ষেত্রেও কিন্তু কেউ পাইকারি নিতে চাইলে দাম তার থেকে আরও অনেক কম রাখা হবে। আর এগুলো কিন্তু আছে পিচ, ঠিক আছে? এত সুন্দর পিচ ফল, গ্রাফটিংয়ের গাছ, এত সুন্দর সুন্দর গাছ আমরা কিন্তু বিক্রি করছি মাত্র 150 টাকা পিস।
পিচ ফল।
তাছাড়া ওদিকে নাশপাতির বাবু ঘোষা আরও কিন্তু আলাদা ভ্যারাইটি আছে, যেগুলোও কিন্তু হাজার হাজার আছে স্টকে গোল্ডেন নার্সারিতে।
বন্ধুরা, চেষ্টা করলাম বেশ কিছু আইটেমের সঙ্গে আপনাদেরকে পরিচয় করাবার। এরপরেও কিন্তু আরও আইটেমস রয়েছে, তো আগামী এপিসোডের মাধ্যমে ধীরে ধীরে আপনাদের সঙ্গে সেই প্রতিবেদনগুলোর মাধ্যমে কিন্তু ভ্যারাইটিসগুলো শেয়ার করব। এবার আমি দাদার কাছে জানতে চাইব, দাদা এই প্রতিবেদনের মাধ্যমে যে যে ভ্যারাইটিসগুলো আপনি দর্শক বন্ধুদের উদ্দেশ্যে দেখালেন, কোনো বন্ধু যদি আসতে চায় কলকাতা এবং কলকাতা বা কলকাতার বাইরে থেকে আপনার নার্সারিতে কিভাবে আসবে, আপনি তাদের উদ্দেশ্যে একটু সংক্ষেপে বলে দিন।
আমার এই গোল্ডেন নার্সারিতে আসতে হলে কিন্তু কলকাতা থেকে যারা আসতে চান তাদের জন্য কিন্তু একদমই সুবিধাজনক রাস্তা হচ্ছে ট্রেন লাইন, বা সেখান থেকে কিন্তু আপনারা শিয়ালদা স্টেশন থেকে কিন্তু গুমাতে বা হাবড়া স্টেশনে নামতে পারেন। সেখানে কিন্তু টোটো বা অটো ধরে কাউকে বললে যে বদর বাজার, বদর বাজার থেকে কিন্তু জাস্ট 2 কিলোমিটারের ডিস্টেন্স সুবর্ণপুর কলোনি বাজার। তাছাড়াও কিন্তু স্ক্রিনে দেওয়া গোল্ডেন নার্সারির হোয়াটসঅ্যাপ নাম্বারে সেখানে কিন্তু গুগল লোকেশান আছে, সেখান থেকে লোকেশান ধরেও যারা আসতে ইচ্ছুক তারা কিন্তু অবশ্যই আসতে পারেন।
একদম এই পথ নির্দেশের মাধ্যমে কিন্তু আপনারা সরাসরি পৌঁছে যেতে পারবেন গোল্ডেন নার্সারি কলোনি বাজার। দাদা, এখানে আসার কোনো টাইমিংস, কোন সময়টা মূলত আসবে বন্ধুরা?
নার্সারি সকাল 7টা থেকে শুরু করে সন্ধ্যা 7টা পর্যন্ত ওপেন আছে। এর মধ্যে কিন্তু যে কোনো দিন বা যে কোনো সময় সকাল 7টা থেকে সন্ধ্যা 7টার মধ্যে যারা গাছ নিতে ইচ্ছুক তারা আসতে পারেন, তাদের কিন্তু গাইডনেস করা হবে।
একদম। দাদা, এখানে যোগাযোগের কোনো নাম্বার যদি থাকে সেটা একটু শেয়ার করে দিন।
যোগাযোগের নাম্বার হচ্ছে গোল্ডেন নার্সারির হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 7029986932, আর নার্সারি কলিং নাম্বার হচ্ছে 8918892877। এই হোয়াটসঅ্যাপ নাম্বারটাতে আপনারা টেক্সট করলে কিন্তু সেখানে আপনাদেরকে গাছের ক্যাটালগও পাঠিয়ে দেওয়া হবে, যেখানে কিন্তু অজস্র স্টক আছে, 300 থেকে 400 রকম ফলের ভ্যারাইটি। সেখানে কিন্তু আপনারা গাছের নাম উইথ প্রাইস উইথ হাইট সব কিছুই লেখা আছে, সেগুলো কিন্তু আপনারা ফলো করতে পারবেন।
একদম। যারা আসতে চাইছেন তারা কিন্তু আসার আগে অবশ্যই একবার ফোন করে আসবেন, কারণ ফোন করে এলে সুবিধা হবে আপনাদেরও এবং দাদারও সুবিধা হবে আপনাদেরকে সঠিক ভ্যারাইটি তুলে দেওয়ার। আর যারা আসতে পারছেন না তারা কিন্তু অনলাইনের মাধ্যমে ভারতবর্ষের যে কোনো প্রান্তে বসে কিন্তু আপনারা অনলাইনে সমস্ত ধরনের গাছ কিন্তু আপনারা নিতে পারবেন।
যে কোনো প্রান্তে।
তো আমি বলবো কি, অন্তত একবার নার্সারিতে চলে আসুন, কারণ প্রচুর ভ্যারাইটি রয়েছে, আপনারা দেখে নিজের পছন্দ মতন গাছ সংগ্রহ করতে পারবেন। তো এটাই ছিল আজকের ভিডিও। তো এই ধরনের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই কিন্তু একটা লাইক করবেন, কারণ লাইক করলে মোটিভেট হই এবং আরও ভালো ভিডিও বানাবার আগ্রহ বাড়ে। আর যদি চ্যানেলে প্রথম হন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ Green World যখনই এই ধরনের এক্সোটিক কালেকশন ফ্রুট প্ল্যান্টের এপিসোড লঞ্চ করবে, নোটিফিকেশানসের মাধ্যমে সরাসরি কিন্তু আপনাদের কাছে পৌঁছে যাবে। তো দেখা হচ্ছে পরের নেক্সট এরকমই একটা ইন্টারেস্টিং ফ্রুট প্ল্যান্টের এপিসোডের মাধ্যমে। ততক্ষণ পর্যন্ত Green World দেখতে থাকুন এবং গ্রিন ওয়ার্ল্ডের সঙ্গে জুড়ে থাকুন। দাদাকে জানাই অসংখ্য ধন্যবাদ, কারণ দাদার ডাকে আমি আজ এসেছিলাম এই ধরনের ভ্যারাইটিসগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার। আর আপনাদেরকেও জানাই অসংখ্য ধন্যবাদ।
দাদাকেও জানাই অসংখ্য ধন্যবাদ। আর দাদার চ্যানেল Green World আপনারা সবাই ভিডিওগুলো ফলো করবেন আর দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে কিন্তু অনেক নিত্য নতুন নার্সারির ভিডিও আপনারা দেখতে পারবেন। তাছাড়াও কিন্তু নতুন নতুন অনেক এক্সোটিক ফলের ভ্যারাইটি বা অনেক রকম জ্ঞান আপনারা ওখান থেকে অর্জন করতে পারবেন।
অবশ্যই। তো ধন্যবাদ জানাই আপনাদেরকে। তো দেখতে থাকুন এবং গ্রিন ওয়ার্ল্ডের সঙ্গে জুড়ে থাকুন। নমস্কার।